90-এর দশকে বাংলাদেশের জনপ্রিয় দৈনিক পত্রিকা মানবজমিন পত্রিকার প্রধান একটি শিরোনাম দেখে প্রায় 2 থেকে 3 ঘন্টার মধ্যে পত্রিকার সবগুলো কপি মার্কেট থেকে উধাও হয়ে গিয়েছিল। মানুষ জনে জনে সেই পত্রিকা কিনে নিয়ে গিয়েছিল। শিরোনাম ছিল শাবনূরের জুতা চুরি হয়ে গেছে। প্রধান ছবিটি ছিল একটি জুতা, আরেকটি পা খালি। চিত্রনায়িকা শাবনূরের কথা বলছি, তার একটি পায়ে জুতা আছে, আরেকটি পা খালি, জুতা চুরি হয়ে গেছে। মানুষজন ওই জুতা কে চুরি করলো, কোথায় আছে সেই জুতা পরবার জন্যে পত্রিকার সবকটি কপি কিনে নিয়ে গিয়েছিলেন। সোশ্যাল মিডিয়া ছিল না, ফলে এতটা ফেসবুক মানুষের কাছে জনপ্রিয় ছিল না বলে পত্রিকা কিনে নিয়ে গেছেন। দামও খুব কম ছিল, মানবজমিন পত্রিকা 2 টাকায় পাওয়া যেত। দেখুন, এই 2025 সালে মানুষ যখন চাঁদে বসবাস করছে, মানুষ যখন চাঁদে ঘর করবার কথা ভাবছে, জীবনযাপনের কথা ভাবছে, তখনও 2025 সালে এসেও বাংলাদেশকে দেখতে হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একজন নায়িকা ববিতাকে আপনারা চেনেন, চিত্রনায়িকা ববিতা, তাকে নিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো হয়েছে। মানবজমিন পত্রিকায় একটি জুতো চুরি হয়ে গেছে যে কথাটি বলা হয়েছে, সেটি আসলে শুটিংয়ের সময়, সিনেমার শুটিংয়ের সময় একটি ঘটনার মধ্যে চিত্রনায়িকা শাবনূরের একটি জুতা থাকে, আরেকটি জুতা শাবনূর খুঁজে পাচ্ছিল না। শেষের লাইনে যে পুরো ঘটনা বলা হয় যে এই সিনেমায় শাবনূরের একটি জুতা চুরি হয়ে যায়। পরে অবশ্য সেই জুতা তিনি খুঁজে পান, খুব পছন্দ করে তার বাবা জুতাটি কিনে দিয়েছিল, ওই চলচ্চিত্রেরই অংশ ছিল সেটি। তো সেটিকে মানুষ না বুঝে কিনে ফেলেছিল যে জুতাকে আসলে চুরি হয়েছে কিনা। ঠিক একই রকম দেখুন, সমকাল পত্রিকা একটি রিপোর্ট করেছে। রিপোর্টে বলা হয়েছে ভুয়া খবরে বিব্রত ববিতা, নিতে চাইছেন আইনগত ব্যবস্থা। আসলে কি হয়েছে ঘটনা? গত কদিন থেকেই তিনি ফেসবুকের বিভিন্ন বিষয় নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার কথা তার সহযাত্রী অভিনয় শিল্পীদেরকে বলছিলেন। নিজের নামে ভুয়া অ্যাকাউন্ট নিয়ে চলচ্চিত্রের এই গুণী অভিনেত্রী ফরিদা আক্তার ববিতা বিব্রত হয়েছেন। এবার দেশে এসে বেশিরভাগ সময় ঘরবন্দি হয়ে পড়েছি, অসুস্থতা যেন আমার পিছু ছাড়ছে না, এমন একটি খবর ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে ববিতার নামে। এবং ববিতার প্রচুর বন্ধু আছেন, হয়তো 50,000 55,000 তার ফলোয়ার রয়েছেন ফেসবুকে। কিন্তু আপনারা জানেন যে চিত্রনায়িকা ববিতা জীবনে কখনো ফেসবুক ব্যবহার করেননি এবং তার ফেসবুক অ্যাকাউন্ট নেই। অথচ আমি আপনি অ্যাকাউন্টটির সত্যতা, অ্যাকাউন্টটি কতটুকু অথেন্টিক সেটি না জেনেই রাইট পার্সনের অ্যাকাউন্ট কিনা সেটি না জেনে আমরা অ্যাড ফ্রেন্ড হয়ে গেছি, রিকোয়েস্ট করেছি। যখন ববিতা আপা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছেন তখন বন্ধুদের দেখিয়েছি, দেখো চিত্রনায়িকা ববিতা আমার ফেসবুক বন্ধু, এবং সেখানে তার অসুস্থতার খবর সহ নানা গুজব ছড়ানো হচ্ছে। চিত্রনায়িকা ববিতা কি বলছেন? তিনি বলছেন, আমার কখনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না, আমি জীবনে কখনো ব্যবহার করিনি, অথচ যখন কোনো অনুষ্ঠানে যাই, সেই অনুষ্ঠানে যাবার পর আমাকে অনেকেই বলেন, আপা আপনার ফেসবুক অ্যাকাউন্টে আমি আছি, কিছু তো বলেন না। এবং এই যে একজন শিল্পী বিব্রত হলেন, বিব্রত বোধ করে তিনি বিভিন্ন জায়গায় যে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং এখন তার ব্যক্তিগত জীবন নিয়ে ফেসবুকে লেখা হচ্ছে তিনি অসুস্থতার জন্য ঘরমুখ হয়ে পড়েছেন, বেরোতে পারছেন না। এই যে খবরগুলো ছড়ানো হচ্ছে, তিনি আসলে ভীষণ বিব্রত হয়ে এবার আইনের আশ্রয় নেওয়ার কথা ভাবছেন। এবং তিনি বলেছেন, আপনাদের দোয়া আমি ভালো আছি। এবং তিনি বলেছেন বছরের বেশিরভাগ সময়ই তিনি কানাডায় ছেলের কাছে থাকেন। দেশের বাইরে থাকা অবস্থায় মেসেঞ্জারে আমার নামে ভুয়া আইডি খুলে অনেকের কাছে টাকাও চাওয়া হয়েছে বিভিন্ন সময়। এবং এই যে নানাভাবে জনপ্রিয় ব্যক্তিদেরকে তাদের নাম ব্যবহার করে আইডি খোলা হয় কিংবা আইডিতে টাকা চাওয়া হয়, এইসব ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কিংবা মেটা খুব একটা কার্যকর ব্যবস্থা নিয়েছেন বলে আমার মনে হয় না। নিলে কিংবা অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য ফেস ট্র্যাকার যদি থাকতো, ফেস আইডেন্টিফিকেশন থাকতো, তাহলে হয়তো এ ধরনের বিষয়গুলো এড়ানো যেত। ফেসবুকে ব্যক্তির নিরাপত্তা কতটুকু সুরক্ষিত থাকছে সেটি কিন্তু আজকে ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেকের ঘর ভেঙে গেছে, অনেকের জীবন তছনছ হয়ে গেছে, অনেক পথে বসে গেছেন, নিঃস্ব হয়ে গেছেন ফেসবুকের কারণে। অথচ আবার এই ফেসবুক থেকে অনেকে কিন্তু জীবন বদলে ফেলেছেন, হিরো আলমের মতো ব্যক্তি। তো এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার, দর্শক, এই লাইভটি করবার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে আপনারা অবশ্যই সজাগ থাকবেন, সচেতন থাকবেন, এর সঠিক ব্যবহারটি করবেন, কিন্তু এর ব্যবহারটি যেন অপব্যবহার না হয়, অর্থাৎ অন্যের ক্ষতি করে যেন ফেসবুক ব্যবহার করা না হয়, সে ব্যাপারে আপনি সতর্ক থাকবেন। কারণ মনে রাখতে হবে, আজকে আপনি যে কাজটি করছেন ফেসবুকে, পরশু আপনাকে ব্যবহার করে আরেকটি অ্যাকাউন্ট কি যে কেউ খুলতে পারেন, তখন আপনি কিন্তু ভিকটিম হয়ে যাবেন। সুতরাং যখনই এ ধরনের ফেক অ্যাকাউন্ট দেখবেন, নিজে সতর্ক থাকবেন। বন্ধু তালিকা যতটুকু বন্ধু শব্দটির মধ্যে থাকে সেখানেই সীমাবদ্ধ থাকার চেষ্টা করবেন। না জেনে না শুনে, হ্যাঁ, ফেসবুকে বন্ধু বাড়াবেন, তারপর নিঃস্ব হয়ে ফেসবুকে এসে বলবেন যে আমার তো সবকিছু চলে গেছে। তখন আপনার বন্ধুরা আপনাকে কিভাবে রক্ষা করবে? সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সবার মঙ্গল হোক।